নমস্কার। দেখুন, আজ আমি লাউ শাকের ঝোল রান্না করেছি। আলু, বেগুন এবং শিম দিয়েছি সাথে। এরকম শাকের ঝোল ভীষণই পুষ্টিকর এবং সুস্বাদু। আপনারা একবার ভাত দিয়ে খেয়ে দেখুন, গরম গরম খেতে খুব ভালো লাগবে। রান্নাটা করবার জন্য দেখুন, বাজার থেকে আনা দুটো লাউ শাকের ডগা বা আগার দিক থেকেই বিক্রি হয়, সেই ডগাটা থেকে পাতা ছাড়িয়ে আমি ডাঁটাগুলো সুন্দর করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো ছোট সাইজের আলু, কয়েকটা শিম 8-10টা, আর কিছুটা পরিমাণ বেগুন। বেগুনটা এরকম লম্বা দিকে কেটে নিয়েছি। লাউ শাকের ডগার থেকে আমি দেখুন যে পাতা পেয়েছি, সেই পাতা কচি কচি দেখে কয়েকটা নিয়ে আমি ভালো করে ধুয়ে একটু এরকম ছোট করে কেটে নিয়েছি। তো সবজি আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার রান্নাটা করব। গ্যাসের ওপরে মিডিয়াম ফ্লেমে একটা কড়াই বসিয়ে আমি 2 কাপ জল দিয়ে দিয়েছি। আমার রান্নাটাতে ঝোল হবে, সেই জন্য একটু জলের পরিমাণটা বেশি থাকবে। জলটা ফুটে এসছে, এই সময় আমি কেটে রাখা আলু আর শিমগুলো দিয়ে দেব। এই আলু আর শিমটা একটু সময় লাগবে, বাকি বেগুন, ডাঁটা এবং শাক অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে। এই জন্য আমি একটু শিমটা আর আলুটা একটু ঢেকে কিছুটা সেদ্ধ করে নেব। প্রায় 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। শিম আর আলু দেখুন প্রায় হাফ সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি লাউয়ের ডাঁটাগুলো, বেগুন আর 5-6টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, এগুলো দিয়ে দিলাম। সমস্ত সবজি আমি জলের মধ্যে ভালো করে ডুবিয়ে দিলাম। এবার 1 চামচ লবণ দিয়ে দিলাম। সব সবজি ডুবিয়ে দেওয়ার পর আমি কেটে রাখা লাউ শাকগুলোও দিয়ে দেবো। এই শাকটা ওপর দিয়ে দিলাম, দিয়ে আমি আবার কিছুক্ষণ ঢেকে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে প্রায় 6-7 মিনিট পর ঢাকাটা খুলছি। শাক এবং ডাঁটা, আলু, সবজি সব ভালো সেদ্ধ হয়ে গেছে। lau shak কিন্তু বেশি সেদ্ধ করলে টক টক হয়ে যায়। সামান্য একটু গুঁড়ো হলুদ দিলাম। গুঁড়ো হলুদটা অপশনাল, না দিলেও চলে।
এই সময় একটু লবণটা চেক করে নেবেন, প্রয়োজন হলে দিতে হবে। আমি এবার ঝোলটা একটা বাটিতে নামিয়ে নেব। শাকটা নামিয়ে নেওয়ার পর মিডিয়াম আঁচে আবার আমি কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এই তেলে আমি কিছুটা বড়ি ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচে দেখুন বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই বড়িগুলো আমি তুলে নেব। বড়ি ভাজাগুলো তুলে নেওয়ার পর কড়াইতে আমি আবার 2 চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়ন দেব। ফোড়নে দেখুন 3টে শুকনো লঙ্কা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিলাম, হাফ চামচ কালো জিরে দিলাম, আর 1 চামচ দিলাম রসুন। এই রসুন কিন্তু 5-6টা কোয়া নিয়ে আমি ধোয়ার পরে ভালো করে একটু নোড়া দিয়ে থেতো করে নিয়েছি। রসুনটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এবার সেদ্ধ করে রাখা লাউ শাকের ঝোলটা আমি এর মধ্যে ঢেলে দেবো। বড়ি ভাজাগুলোও দিয়ে দিলাম। খুবই সিম্পল রান্না, কিন্তু ভীষণ খেতে ভালো হয়। এরকম পুষ্টিকর সুস্বাদু রান্না আপনারাও করে খেয়ে দেখুন একবার, গরম ভাতে খুব ভালো লাগবে। ফোড়ন দেওয়ার পর রান্নাটা আর বেশিক্ষণ করার দরকার হয় না। লাউ শাকের ঝোলটা একদমই হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে রান্নাটা একটা বাটিতে সার্ভ করে দেবো। লাউ শাকের ঝোলটা আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আপনারা একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন। এই রান্নাটা কিন্তু খালি খালিও খাওয়া যায়, ভাত দিয়ে তো খাওয়া যায়ই, ইচ্ছে করলে শুধু শুধু স্যুপের মতো খেতে পারেন। আমার এই লাউ শাকের ঝোল রান্নার রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক ও শেয়ার করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।